লোকসভার ভোট গ্রহণ, 2024-এর লোকসভার ভোট আজকে শেষ হয়ে গেল। সপ্তম দফার ভোট আজ শেষ হয়ে গেল, 4 জুন রেজাল্ট। তৃতীয়বারের জন্য মোদী সরকারকে ক্ষমতায় আসতে বিরোধীরা রুখতে পারবে কিনা সেটাই এখন প্রশ্ন। ভোট শেষ হবার সঙ্গে সঙ্গেই আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায় Exit Poll শুরু হয়ে গেছে। দেশের বিভিন্ন সংস্থা Exit Poll করেছে এবং এই মুহূর্তে আমার হাতে রয়েছে এই দেশের বিভিন্ন সংস্থার Exit Poll. দেশের ক্ষেত্রে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে যে সমস্ত Exit Poll রয়েছে সেই সমস্ত এক্সিট পোলের বেশ কিছুটা অংশ এখন এই মুহূর্তে আমার হাতে রয়েছে। অবাক করার বিষয় এটাই যে এই প্রথমবার 2024-এর ভোটে দেশের সমস্ত Exit Poll বলছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার তৃতীয়বারের জন্য আসতে চলেছে এবং বিভিন্ন সংস্থা যে Exit Poll করেছে তাতে দেখা যাচ্ছে যে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট ক্ষমতায় আসছে বিরোধীর থেকে অনেক এগিয়ে থেকে। কি বলছে এক্সিট পোলের রিপোর্ট? কারা বিজেপিকে বিরোধীদের আমাদের রাজ্যে কারা কাকে কত সিট দিল সবটা বলবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Exit Poll শুরু হয়ে গেছে, সপ্তম দফার শেষ দফার ভোট মেটার সঙ্গে সঙ্গে বিভিন্ন টিভি চ্যানেল, খবরের কাগজ, অনলাইন কাগজ Exit Poll শুরু করেছে। আমাদের হাতেও বেশ কয়েকটি সংস্থার এক্সিট পোলের রিপোর্ট উঠে এসছে এবং ওই যে বললাম এই প্রথমবার সমস্ত দেশের সমস্ত এক্সিট পোলেই বিজেপিকে অনেক এগিয়ে রেখেছে। এমন কোন Exit Poll আমি দেখলাম না যেখানে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসছে না। সমস্ত এক্সিট পোলেই বিজেপি এগিয়ে আছে। দেখে নি একবার এক ঝলকে কোন কোন এক্সিট পোলে এই মুহূর্তে বিজেপিকে এগিয়ে রাখছে। দৈনিক ভাস্কর তাদের এক্সিট পোলে এনডিএ কে দিচ্ছে 285 থেকে 350টা আসন। INDIA ব্লককে দেওয়া হয়েছে 145 থেকে 201, আদার্স পাচ্ছে 33 থেকে 49 এবং এদের রিপোর্টে এনডিএ জোট 300-রও বেশি, 350-র কাছাকাছি আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স এরা বলছে এনডিএ জোট মানে বিজেপির যে জোট তারা পাবে 371টা এবং Congress এর নেতৃত্বাধীন INDIA ব্লক পাবে মাত্র 125টা, আদার্স পাবে 47টা। জান কি বাত এরা কি বলছে? এরা বলছে বিজেপির এনডিএ জোট পাবে 362 থেকে 392, INDIA ব্লক পাবে 141 থেকে 161, আদার্স 10 থেকে 20। রিপাবলিক ভারত ম্যাট্রিক্স কি বলছে? এরা এনডিএ কে দিচ্ছে 353 থেকে 368 সিট, INDIA ব্লককে দিচ্ছে 118 থেকে 133, আদার্স 43 থেকে 48। রিপাবলিক আরেকটা করেছে পি মার্কের সঙ্গে, এখানে তারা এনডিএ কে দিচ্ছে 359 সিট, INDIA ব্লককে দিচ্ছে 154 সিট, আদার্স 30। নিউজ নেশনও বিজেপি এনডিএ জোটকে দিচ্ছে 342 থেকে 378। দৈনিক ভাস্কর বললাম, ইন্ডিয়া নিউজ ডাইনামিক্স বললাম, জন কি বাত, নিউজ নেশন, এরা এনডিএ কে দিচ্ছে 342 থেকে 378, INDIA এর জোটকে দিচ্ছে 153 থেকে 169। আর এনডিটিভি পোল অফ পোলস দিচ্ছে এনডিএ জোটকে 358, INDIA এর জোট 148। এই হচ্ছে গোটা দেশের সামগ্রিক চিত্র। মোটের ওপর যদি একটা গড় করি তাহলে দেখা যাচ্ছে এই পুরো গড়টাই ওই এনডিএ জোটের পক্ষে ওই 375, 80, 90, প্রায় 400-র কাছাকাছিতে থেকে যাচ্ছে। 400 হয়তো পার করছে না, কিন্তু মোটামুটি গড়ে 375, 80 থাকছে এনডিএ জোটের ক্ষেত্রে। যারা যারা এই কাজগুলো করলো, সমীক্ষা করলো, তাদের যে গড়, তাতে কিন্তু পরিষ্কার রয়েছে যে এনডিএ জোট বিজেপি আবার ক্ষমতায় আসছে, প্রধানমন্ত্রী হচ্ছে Narendra Modi তৃতীয়বারের জন্য। একটা সমীক্ষাতেও INDIA জোটকে এই দেশে ক্ষমতায় আসছে বলে বলা হয়নি, তাদের ধারের কাছে রাখা হয়নি। এতগুলো সমীক্ষার কথা আমি আপনাদের শোনালাম। ভারতের সমীক্ষার কথা শুনলেন, এবং আমাদের রাজ্যের সমীক্ষা কি বলছে সেটা একবার দেখে নিই। প্রথমেই এবিপি সি ভোটার, তারা কি বলছে? তারা বলছে TMC এই রাজ্যে এবার ভোট পাবে 41.5%, প্রায় ঘাড়ের কাছে থাকলেও বিজেপি 1% ভোট বেশি পাবে, 42.5%। অর্থাৎ বিজেপি এই প্রথমবার এই রাজ্যে তৃণমূলের তুলনায় ভোট বেশি পেতে চলেছে এবিপি সি ভোটারের ভবিষ্যৎবাণী, তাদের Exit Poll. আসন সংখ্যা কত বলছে C voter ABP exit poll? তারা বলছে বিজেপি পেতে পারে 23 থেকে 27, TMC পেতে পারে 13 থেকে 17, Congress পেতে পারে 2-এর আশেপাশে, সিপিএম একটা। আরো একবার বলছি শুনুন, এবিপি সি ভোটার বলছে আমাদের রাজ্যে 42টা আসনের মধ্যে বিজেপি পাবে 23 থেকে 27, TMC 13 থেকে 17, Congress 2, সিপিএম 1। আপনারা জানেন এই এবিপি সি ভোটার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মিলিয়ে দেবার এদের একটা কিন্তু অভ্যেস আছে, এরা মিলিয়ে দেয়, সেখানে বিজেপিকে এরা এগিয়ে রাখছে। বাকি কারা কি বলছে দেখি। এই যে ম্যাট্রিক্স যেটা আপনাদের বললাম, যে রিপাবলিক ভারত ম্যাট্রিক্স, এরা কিন্তু তৃণমূলকে দিচ্ছে 20টা সিট এবং বিজেপিকে দিচ্ছে 22টা সিট, অর্থাৎ নেক টু নেক লড়াই। রিপাবলিক ম্যাট্রিক্স TMC কে 16 থেকে 20-র মধ্যে সিট দিচ্ছে, বিজেপিকে দিচ্ছে 22টা সিট। এরা আরেকটা Exit Poll করেছে রিপাবলিক টিপি মার্কের সঙ্গে, পি মার্ক, তাদের কত দিচ্ছে? তারা ওই একই বিজেপিকে এ রাজ্যে 22টা দিচ্ছে, তৃণমূলকে 20টা দিচ্ছে, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে। জন কি বাত কি বলছে? জন কি বাত বলছে ওই একই, তৃণমূল 21টা আর বিজেপি হয়তো 22-23টা এই ধরনের রাখছে। দুজনা কি ওই 21-25-এর মধ্যে 21-26-এর মধ্যে রাখতে চাইছে, কিন্তু সি ভোটার এগিয়ে রাখছে বিজেপিকে অনেক আসনে। এই রাজ্যে একমাত্র TV9 তৃণমূলকে এগিয়ে রেখেছে। একটা মাত্র সমীক্ষা, দুটো সমীক্ষা রাদার, দুটো সমীক্ষা TV9 তারা এখানে TMC কে এগিয়ে রাখছে এবং এই পাশাপাশি পোলস্টার তারা TMC কে এগিয়ে রাখছে। দুটো মাত্র Exit Poll TV9 এবং পোলস্টার তারা বলছে TMC 24-এর উপর আসন পাবে। একমাত্র এগিয়ে রেখেছে এই বাংলায় TV9 এবং পোলস্টার। পোলস্টার বলছে TMC 24টা পাবে, TV9 এগিয়ে রেখেছে TMC কে। বাকি প্রত্যেকটা সমীক্ষা, সিএনএক্স সমীক্ষা করেছে TMC 14 থেকে 18, বিজেপি 22 থেকে 26। টিভি টুডে চাণক্য তারা বলছে TMC 17, বিজেপি 24। এই হচ্ছে এবারের Exit Poll. এই এক্সিট পোলের TV9 যেমন বলছে বিজেপি 17, Congress 1 এবং বাকি 24টা হচ্ছে TMC. অর্থাৎ আমাদের রাজ্যের ক্ষেত্রে মাত্র দুটি সমীক্ষা, TV9 এবং পোলস্টার, তারা তৃণমূলকে 24টা দিয়ে রেখেছে, বিজেপিকে 17, Congress কে একটা, বামেদের কোনো আসন দেয়নি। বাকি প্রত্যেকটা যে প্রেডিকশন, প্রত্যেকটা Exit Poll, সেটা রিপাবলিক ম্যাট্রিক্স বলুন বা রিপাবলিক পি মার্ক বলুন বা এবিপি সি ভোটার বলুন বা সিএনএক্স বলুন বা টিভি টুডে চাণক্য, প্রত্যেককে তৃণমূলকে পেছিয়ে রেখেছে আমাদের রাজ্যে এবং বিজেপিকে এগিয়ে রেখেছে। 4 তারিখে জানা যাবে যে এই সমস্ত এক্সিট পোলের আসল রেজাল্টটা কি হলো। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে বিতর্ক থাকলেও, আমাদের রাজ্যের সমীক্ষার ক্ষেত্রে এদিকে আপ ডাউন থাকলেও, গোটা দেশের ক্ষেত্রে চিত্রটা একেবারে পরিষ্কার। দেশের সমস্ত Exit Poll বলছে যে নরেন্দ্র মোদীর বিজেপি তৃতীয়বারের জন্য এই দেশের ক্ষমতায় আসছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Exit পোলের বিভিন্ন তথ্য সমীকরণ আমি আপনাদের দেখালাম, কিন্তু আসল কথা আমরা জানতে পারবো 4 জুন ভোটের রেজাল্ট বাক্সে। 4 জুন বিকালের পরই পরিষ্কার হয়ে যাবে যে 2024-এর এই জুন মাসে এই দেশে কারা শপথ নিতে চলেছে। নরেন্দ্র মোদীর বিজেপি, Narendra Modi তৃতীয়বারের জন্য শপথ নেবেন নাকি এ রাজ্যে অঘটন ঘটবে, সেদিকেই আমরা তাকিয়ে থাকবো। তবে সমস্ত Exit Poll বলছে যে নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে কেউ আটকাতে পারবে না। আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।